নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। রেসিপিটার মধ্যে কোনো বিশেষত্ব কিছু নেই। আজকে বছরের প্রথম দিন হলেও রেসিপিটা খুবই সাধারণ। বছরের প্রথম দিন বলে আজকে তোমাদের সকলকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। তো চলো আজকের এই সামান্য বা অতি সামান্য রান্নাটা কি করেছি দেখে নিই। আজকে রান্না করেছি নিজের তৈরি করা গাছের তোলা পুঁই মিটুলি। নিজের তৈরি করা জিনিস রান্না করতে বা তুলে পাঁচজনকে দিতে আলাদা রকমই একটা আনন্দ পাওয়া যায়। তো আজকে করেছি পুঁই মিটুলি রান্না। অতি সাধারণ রান্নাটাকে কীভাবে অসাধারণ করলাম সেটা অবশ্যই দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আমি জানি প্রত্যেকেই করো, এটা কিছু বিশেষত্ব কিছু নয়। যারা পারো না তারাও দেখবে, যারা পারো তারাও দেখবে, তারা দেখবে আমার কোথাও ভুল হয়েছে নাকি। তো এবার এটা পরিবেশন করে নেব। পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে আমার পুঁই মিটুলি রান্নাটা, যেটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। দেখো এখনও ধোয়া উঠছে, সদ্য কড়াই থেকে নামালাম। আর এই রান্নাটা ভাতের সাথে তো ভালো লাগবেই, আর খিচুড়ির সাথে অসাধারণ। এরকম একটা রেসিপি থাকলে খিচুড়ির সাথে জমে যাবে। যাই হোক, বছরের প্রথম দিনে এই অতি সাধারণ রান্নাটা দিয়ে শুরু করলাম। সারা বছরই আশা করি আমার পাশে থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকো। নতুন বছরে তোমাদের সকলকে বলছি আমার পাশে থাকার জন্য, আগামী দিনেও যেন তোমাদেরকে আমার সাথে পাই। আমরা একটা ছোট্ট পরিবার থেকে বড় পরিবার হতে চাই। আমার পরিবারের সদস্য সংখ্যা যেন আস্তে আস্তে বাড়ে, সেই শুভকামনাই তোমরাও করো। আর তোমরাও যাতে ভালো থাকো আমি ঈশ্বরের কাছে সদা সর্বদা কামনা করি। আর যারা পুরনো বন্ধু রয়েছে, যারা আমার সাথেই আছো, পাশেই আছো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের নতুন বছরের পথ যেন শুভ হয়। কোথাও কোথাও কোনো বিপদে কেউ থাকলে তোমাদের ঈশ্বর সেই বিপদ কাটিয়ে দিক। তো ভালো থেকো, সুস্থ থেকো। এবার চলো এই অতি সাধারণ রান্নাটাকে আমি কি করে অসাধারণ করলাম চলো দেখে নিই, আর কিভাবে কি করেছি, কি নিয়েছি। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। কোথাও গিয়ে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো চলো দেখে নাও। আজকে করব পুঁই মিটুলি। পুঁই মিটুলি করতে কি কি নিয়েছি? আমি নিয়েছি গাছের সদ্য কাটা, মানে আমাদের বাড়িতেই হয়েছে পুঁই শাক, আর যার মিটুলি হয়ে গেছে সব একসাথেই নিয়েছি।
চিংড়ি মাছ দিয়ে করবো, তাই নিয়েছি চিংড়ি মাছ, নিয়েছি কিছু সবজি, আছে আলু, আছে বেগুন, আছে মূলো, কুমড়ো, শিম। আর ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর কি কি মশলা দেবো আর কিভাবে করব, আর বছরের প্রথম দিন এই সামান্য, মানে সামান্যই বলতে পারো, রেসিপির সাথে আমি শুরু করতে চলেছি। তো চলো শুরু করি। আর তোমরাও আশীর্বাদ করো এই মানে অতি সাধারণ রেসিপিটা যেরকম শুরু করেছি বছরের প্রথম দিন, এরকম সারা বছরটাই যেন আমার এরকমই চলে। খুব ভালো আমার দরকার নেই, এই শাক পাতা খেয়ে থাকতে পারলেই চলবে। তো চলো আজকের এই শাক পাতা রেসিপিটা কিভাবে অসাধারণ করি তো দেখি। ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কড়ার মধ্যে একটু নুন আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা। স্বাদটা দ্বিগুণ করার জন্য দিয়ে দেবো একটু হিং। এই তেলের মধ্যে এবার দিয়ে দেবো একটু মশলা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। এই মশলাটা আমি বেশিক্ষণ ভাজবো না, একটু কাঁচা গন্ধ চলে গেলেই, মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো একে একে সবজিগুলো। এইগুলো মশলার সাথে আমি একটু কষিয়ে নেব। তোমরা চাইলে এই সবজিগুলো আলাদা আলাদা করে তেলে ভেজে নিতে পারো। আমি অল্প তেলে রান্নাটা করতে চাইছি, তাই সবজিগুলো একবারেই সব দিয়ে দিলাম। মশলার সাথে সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো শাক। এবার ঢাকা দিয়ে দেবো। আমি একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে না নিচে লেগে যায়, যতক্ষণ শাকগুলো না মজবে ততক্ষণ তো সবজিগুলো লেগে যেতে পারে, তাই সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম। আবার ঢাকা দিয়ে দেবো। এই অবস্থায় চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দেবো। শাকটা প্রায় হয়ে এসেছে, একটা মাখো মাখো ভাব এসে গেছে, সবই সিদ্ধ হয়ে গেছে। দেখো আলু বেগুন এগুলো তো সব সিদ্ধ হয়ে মিশেই যাচ্ছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। শাক একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আর দিয়ে দেবো একটু ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে কি কি থাকে তোমরা তো জানো, এটা আমার তৈরি করাই থাকে।
এবার ঢাকা দিয়ে দেবো। আর একটু আমি ঝোলটা মানে যে জলটা আছে সেটাও টানিয়ে নেবো। আমি একদম মাখো মাখো একটা সবজি করতে চলেছি, তাই আরও একটু ঝোল টানিয়ে নেব। এবার দিয়ে দেবো ঢাকা। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি যেরকম চেয়েছিলাম সেরকম হয়ে গেছে রেডি। তো এবার গ্যাস বন্ধ করে দেব। পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে আমার পুঁই মিটুলি রান্নাটা, যেটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। দেখো এখনও ধোয়া উঠছে, সদ্য কড়াই থেকে নামালাম। আর এই রান্নাটা ভাতের সাথে তো ভালো লাগবেই, আর খিচুড়ির সাথে অসাধারণ। এরকম একটা রেসিপি থাকলে খিচুড়ির সাথে জমে যাবে। যাই হোক, বছরের প্রথম দিনে এই অতি সাধারণ রান্নাটা দিয়ে শুরু করলাম। সারা বছরই আশা করি আমার পাশে থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকো। নতুন বছরে তোমাদের সকলকে বলছি আমার পাশে থাকার জন্য, আগামী দিনেও যেন তোমাদেরকে আমার সাথে পাই। আমরা একটা ছোট্ট পরিবার থেকে বড় পরিবার হতে চাই। আমার পরিবারের সদস্য সংখ্যা যেন আস্তে আস্তে বাড়ে, সেই শুভকামনাই তোমরাও করো। আর তোমরাও যাতে ভালো থাকো, আমি ঈশ্বরের কাছে সদা সর্বদা কামনা করি। আর যারা পুরনো বন্ধু রয়েছে, যারা আমার সাথেই আছো, পাশেই আছো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের নতুন বছরের পথ যেন শুভ হয়। কোথাও বিপদে কেউ থাকলে তোমাদের ঈশ্বর সেই বিপদ কাটিয়ে দিক। তো ভালো থেকো, সুস্থ থেকো। এবার চলো এই অতি সাধারণ রান্নাটাকে আমি কি করে অসাধারণ করলাম চলো দেখে নিই, আর কিভাবে কি করেছি, কি নিয়েছি। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। কোথাও গিয়ে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।